বালের বন্ধনের স্যার আসি দিচ্ছে, বাল পাইছে নাই। আমার খুব অসুবিধা আছে, না আগের সপ্তাহে আসেন, একবারে ডাবল কিস্তি দিয়ে দিব।
না না না, এভাবে হবে না, আমি অফিসে গিয়ে কি জবাব দিব?
আপনি কিভাবে অফিসে জবাব দিয়ে না দিবেন ওই টাকা কি আমি নিয়ে রাখছি নাকি? এই সপ্তাহে হবে না বলছি, হবে না। আপনার কি বাল করার আছে করে নিন, যা।
ও হো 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 হো, অত আমার হাতে সময় নাই, টাকা দেন আমি চলে যাই।
এই রাখেন তো আপনার কিস্তি, সংসার আগুন লাগা দিয়ে আপনি কিস্তি কিস্তি নাকি? কোনো কিস্তি হবে না। বিয়ে বাড়ির নিমন্ত্রণ করে যাচ্ছে, দেখিস না বন্ধনের সাতটা এটা কোনো আপনার কিস্তি নেবার?
ও স্যার আপনি?
কোনো কিস্তি হবে না। আমার যে মাইয়াটার মর মধ্যে যে তোমরা ক্যাসালটা লাগাইলেন, এই আগুনটা এলা কায় থামাবে? হ্যাঁ,
ফাঁসে গেল বাজে গেল কের কেটাটা, ফাঁসে গেল কের কেটাটা।
দিদি, ও দিদি, বাড়িতে আছেন?
এই সময় আরো কায় এসে রে? বন্ধনের সাতটা আসিল না তো ফির? কে?
কে মানে? কিস্তি স্যার, কিস্তি দেন, আজকে তো কিস্তির ডেট।
ও স্যার আপনি? স্যার এই সপ্তাহে হবে না, আগের সপ্তাহে আসুন, একবারে ডাবল কিস্তি একসাথে দিয়ে দিব।
হ্যাঁ, ওইভাবে হবে না, যেদিনকার কিস্তির ডেট ওই দিনে দিতে হবে কিস্তি।
ওইভাবে হবে না মানে ওইভাবেই হবে, আপনি যতই কিছু করুন এই সপ্তাহে আমি দিতে পারবো না, আমার খুব অসুবিধা আছে। না আগের সপ্তাহে আসুন, একবারে ডাবল কিস্তি দিয়ে দিব।
না না না, এভাবে হবে না, আমি অফিসে গিয়ে কি জবাব দিব?
আপনি কিভাবে অফিসে জবাব দিয়ে না দিবেন ওই টাকা কি আমি নিয়ে রাখছি নাকি? এই সপ্তাহে হবে না বলছি, হবে না। আপনার কি বাল করার আছে করে নিন, যা।
ও হো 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 হো, দেওয়ার সময় বিলাই, দেওয়ার সময় বাঘ, এইভাবে চলবে না, টাকা দেন আজকে দেন।
দেখেন স্যার, এই সপ্তাহে আমি দিতে পারবো না, আগের সপ্তাহে আসেন, একবারে ডাবল কিস্তি দিয়ে দিব। আপনি খালি আইসে পাটা রাখবেন, তাতেই আপনি ডাবল কিস্তি পাওয়া যাবেন। এর উপরে আমি আর কিচ্ছু বলতে পারবো না।
ঠিক আছে, তাহলে সামনের সপ্তাহে আসবো, ডবল কিস্তি দিয়েন কিন্তু। এই আপনার কথা মতো রাখলাম, আমি কিন্তু স্যারকে গিয়ে জবাবটা দেবো যে সামনের সপ্তাহে ডবল কিস্তি দিবে, দিয়েন কিন্তু আবার ওই যে।
ঠিক আছে ঠিক আছে, আপনার চিন্তা করতে হবে না, খালি আইসে খালি পাটা রাখবেন, আপনাকে দিয়ে দিব।
ঠিক আছে, আমি গেলাম, তাহলে সামনের সপ্তাহে ডবল কিস্তি নিতে আসবো।
হ্যাঁ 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 ঠিক আছে, যাও। শালা মাইয়াটার লাগে লোন, এই মাইয়ার শালা জ্বালাতে এই যে এলে শালা ভোগ করা খায়, ওর বালের এক মাইয়া। বন্ধনের সারটা আসি দিচ্ছে, পালাং রে দুকান যায়, বালের বন্ধনের সার আসি দিচ্ছে, বাল পাইছে নাই।
রে বঙ্গলি স্যার আসে যাচ্ছে, জোর পালিশ পরে করিস, চল চল। তুই ওটা চোখের তলা ঢোক, মুই এটি বুঝাম গোল ঘর।
ও দাদা, দিদি, ও দাদা, বাড়িতে কেউ আছে কি নাই? ও দাদা, ও দিদি, বাড়িতে আছে কি নাই? আগের সপ্তাহে কিস্তি দেয় নাই, এই সপ্তাহে বলছিল ডবল কিস্তি দিবে, কি যে করি। হ্যাঁ দেখা, পরে বিকেলে আসবো।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का।
না পরে বিকেলে আসি, যাই ওই পাশের বদিটার বাড়ি, সেটা নিয়ে আসি।
হ্যাঁ, বাইকের আওয়াজ পালো, মনে চলে গেছে। বেড়াং বউটাক দাম দেয়া কোটে লুকাইছে। মাই এটা কোটে লুকাইলে মোর মাই এটা কোটে? হ্যাঁ, এটিও নাই। কে পূজা?
মুই এটে
আরে এটে কোথায়?
চকিত
চৌকির তলত।
বন্ধ রে স্যার গেছে।
আরে গেছে গেছে, বেরা তাড়াতাড়ি,
ও দাঁড়াও,
আস্তে করে বেরা।
ভগবান।
শালা তুই তো মোর থেকে ঘুঘু মাল রে। মুই তো শালা এমনই একটা বউ আছে না, আং করে থাকবো। মুই দেখাং গেল কি না গেল। যাক রে, এই সপ্তাহেও বাঁচলুম। আর পয়সা করি তো নাই, কেন করে যে কিস্তি দিলুম ভাই।
কি দাদা মোক করছেন নাকি?
ও তোমরা এটে, মুই আর তোমাকে খুঁজে যাচ্ছ, মুই আর তোমরা গেলেন নাকি?
ও এইটাই নাকি?
হ্যাঁ
দাও কিস্তি খান দাও।
দাদা, আর দুইটা দিন সময় দিলে হয় না?
ও সময় সময় দেওয়া না, সময় দেওয়া হয়েছে এক সপ্তাহ, আর কত সময় দিবে? আগের সপ্তাহে সময় দিছি, আরো দুইটা দিন।
আর আর দুইটা দিন দাও তাহলে সবকিছু
না না
সেরকম তো ঝগড়া
হবে।
টাকা আজকে দিন।
করে দিচ্ছে না, যাং তো দেখি এসো।
আপনাকে আগের সপ্তাহে সময় দেওয়া হয়েছে, এই সপ্তাহে দুইটা মিলেই একবার কিস্তি দিতে হবে, আর সময় দেওয়া যাবে না।
কিস্তির তো দরকার করে দেখছে।
বিয়ে বাড়ির নিমন্ত্রণ করে যাচ্ছে, দেখিস না বন্ধনে ছাতা এটা কিনে আসছে কিস্তি নেবার।
ও স্যার আপনি
হ্যাঁ কিস্তিটা দেন, আগের সপ্তাহে তো সময় নিলেন যে এই সপ্তাহে ডবল কিস্তি দিবেন, দেন।
আজ তোর জন্য মোর এই দিনটা দেখি লেগে যাচ্ছে।
কিস্তির পয়সা তুলিয়ে কি মোক শাড়ি কিনে দিচ্ছেন তোমরা? সপ্তাহ পূজার জুয়া খেলে পয়সা নষ্ট করলেন, এলা কি মোর দোষ?
বেশি মুখ তরকাস না, বউ হচ্ছিস বউয়ের মতন থাক।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, তোমাদের ক্যাচাল বড় করতে পারবা, আমাদের কিস্তি দাও, আমি চলে যাই। অত আমার হাতে সময় নাই, টাকা দেন আমি চলে যাই।
এই রাখেন তো আপনার কিস্তি, সংসারে আগুন লাগা দিয়ে আপনি কিস্তি কিস্তি নাকি? কোনো কিস্তি হবে না।
ও আচ্ছা, কিস্তি নেওয়ার সময় আপনার সেই হাসি খুশি, এখন কিস্তি দেওয়ার সময় আমি আউলে লাগে দিলাম আপনার সংসারে। হ্যাঁ কিস্তি দেন তাড়াতাড়ি।
কোনো কিস্তি হবে না। আমার যে মাইয়াটার মর মধ্যে যে তোমরা ক্যাসালটা লাগাইলেন, এই আগুনটা এলা কায় থামাবে? হ্যাঁ, কোনো কিস্তি হবে না। ফটাফট থেকে ভালো, নাহলে কিন্তু মোর রাগ উঠলে কথা খারাপ আছে।
ধমকি দেখাচ্ছেন, ধমকি? আমি কি আপনার ধমকিতে ভয় পাই নাকি?
ভয় পাই মানে? এই দে তো, দে। দম থাকলে আসিস আর কোনোদিন কিস্তি নেওয়ার, তারপর তোকে ধরে যাচ্ছুম।
अभी मजा आएगा ना भिड़ो।
অ্যাক্টিংটা কেমন দিলুম?
চলো এলা ভাত খাই।
চল।